বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করা হয়েছে এশিয়া কাপের জন্য নেদারল্যান্ডস বিপক্ষে বাংলাদেশের হোম সিরিজের জন্য যে সিরিজটা শুরু হবে ত্রিশ তারিখে এই মাসের চলবে এক এবং তিন তারিখে পরে দুটা ম্যাচ শেষ করার পর এরপর বাংলাদেশ উড়াল দেবে এশিয়া কাপের জন্য এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ হবে আবুধাবিতে এবং সেখান থেকে যদি বাংলাদেশ উত্তরিত হতে পারে পরের পর্বে দেন আমরা হয়তো বাংলাদেশকে বাংলাদেশের টি কে নিয়ে দলটাকে নিয়ে অনেক বেশি হ্যাপি হতে পারবো যেই দল ঘোষণা করা হয়েছে আমার কাছে মনে হয় ওভারঅল এই দল নিয়ে খুব বেশি প্রশ্ন তোলার সুযোগ নেই রাজি আশরফ হোসেন লিপু এবং আব্দুর রাজাক দুজন ন্যাশনাল সিলেক্টর তারা যে দল ঘোষণা করেছে এই দলের প্রত্যেকটা ডিপার্টমেন্ট তুলনামূলকভাবে তাদের ঘোষিত এর আগে টি টোয়েন্টি দলগুলোতে আমার কাছে মনে হয় অনেক বেশি ব্যালেন্সড ইম্পর্ট্যান্ট কয়েকটা দিক রয়েছে চার থেকে পাঁচটা দিক রয়েছে এবং তারপর আমি পুরো স্কোয়াডটা নিয়ে আলোচনা করব এক নম্বর দিক যেটা সেটা হচ্ছে বাদ পড়ার তালিকা সেখানটায় আলোচিত নাম হচ্ছে মেহেদি হাসান মিরাজ এবং অ্যালংউইথ মেহেদি হাসান মিরাজ নাইম শাক তিনিও বাদ পড়েছেন অর্থাৎ নাইম এবং মিরাজ স্কোয়াডে থাকছেন না মিরাজের কপালটা তুলনামূলকভাবে সুপ্রসন্ন কারণ তিনি স্ট্যান্ড বাই তালিকায় রয়েছেন যেই তালিকায় তার সাথে রয়েছেন বাহাতি হাতি স্পিনার তানবীর পেসার হাসান মাহমুদ এবং ওপেনার সৌম্য সরকার চারজনকে স্ট্যান্ড রাখা হয়েছে ষোলো সদস্যের দলের দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ পার্ট এটাকে আপনারা প্রথম হিসেবে দেখতে পারেন সেটা হচ্ছে প্রায় তিন বছর পর নুরুল হাসান সোহান ব্যাক করেছেন ন্যাশনাল সাইডে সোহান জাতীয় দলে কেন না সোহানকে কেন নেওয়া হয় না সোহানের দোষ কি সোহান আর কোথায় পারফর্ম করলে জাতীয় দল নির্বাচনের সাথে তাকে সম্পৃক্ত করবে স্কোয়াডে রাখবে এই বিতর্কের আপাত দৃষ্টিতে একটা অবসান হলো তার সাথে দলে ফিরেছেন নাম্বার মাথ্রি গুরুত্বপূর্ণ আলোচনা সাইফ হাসান সাইফ হাসানকে দলভুক্ত করার ব্যাপারে একটা আলোচনা শুরু হয়েছিল সেই গ্লোবাল সুপার লিগ থেকে খেয়াল করে দেখবেন বাংলাদেশি ক্রিকেটাররা যেহেতু গায়নের কন্ডিশন তুলনামূলকভাবে কিছুটা মন্ত্রক বিশেষ ভালো করতে পারছিলেন না সাইফ হাসান কিন্তু কিছু ক্লিনিক্যাল নক খেলেছিলেন সো সাইফ হাসানকে নিয়ে আলোচনা ছিল টপ এন্ড যে টুর্নামেন্টটা অস্ট্রেলিয়ায় সেখানটায়ও সাইফ হাসান একটা ফিফটি মেরেছেন ওয়ান থার্টি রান করেছেন স্ট্রাইটের তুলনামূলকভাবে খারাপ না সো ওভারঅল সাইফকে নিয়ে যে আলোচনা হচ্ছিল সেই আলোচনাটাকে ভ্যালিড প্রুফ করেছেন সিলেকশন প্যানেল নুরুল হাসান সোহানের সাথে সাইফ হাসানের ইনক্লেশন আলোচনার আরেকটা পয়েন্ট ছিল যেই পয়েন্টে দুজনকে নিয়ে খুব বেশি ডিসকাশন হচ্ছিল একজন স্পিনার একজন পেসার তাদেরকে দলভুক্ত করা হবে কিনা ইনফ্যাক্ট পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন আপনি যদি খেয়াল করে দেখেন মোহাম্মদ সাইফুদ্দিন দীর্ঘদিন পর জাতীয় দলে কামব্যাক করার পর যতটা আমরা এক্সপেক্ট করেছিলাম আমার কাছে মনে হয় সেটা ফুলফিল করতে পেরেছে সাইফুদ্দিনের উপর আমরা কেউ ভরসা করতে পারি না আপনি যদি ভরসা করবেন সাইফুদ্দিন আজকে দেখিয়ে দিবে সাইফুদ্দিনকে একে নামানো হয়েছে অনেক বল পেয়েছে সাইফুদ্দিন শেষের দিকে এসে মোটামুটি বারো বলে চব্বিশ রান করে স্কোয়ারটাকে একশো সত্তর প্লাস করে দিবে এরকম এক্সপেক্টেশন যেদিন করবেন সাইফুদ্দিন সেদিন কোনো কিছু করবে না আবার সাইফুদ্দিনকে নিয়ে যখন আপনার কোনো আশা থাকবে না তখন সাইফুদ্দিন করে দেখিবে সো সাইফুদ্দিন ইনক্লুডেড হয়েছেন স্কোয়াডে নাসু আহমেদকে কি দলভুক্ত করা হবে নাকি তানভীরের দিকে ঝুঁকবে এই যে একটা ডিসকাশন ছিল বাহাতি অপশনটা কে হবে নাসু মাহমেদ সেই জায়গাটা সিকিউর করেছেন মেহেদি হাসান মিয়া যেহেতু থাকছেনই না বাংলাদেশ স্কোয়াডে স্পিন ডিপার্টমেন্টে একটা দারুণ ভ্যারিয়েশন ক্রিয়েট হয়েছে কেন হয়েছে দেখুন আপনার অফ স্পিনার রয়েছে এই মুহূর্তে বাংলাদেশি অফ স্পিনারদের মধ্যে অন্যতম সেরা শাক মেহেদি রয়েছেন আপনার লেগ স্পিনার রয়েছে যেই ঘাটতিটা সবসময় আমাদের ছিল রিষাদ সেটা গত এক দু বছরে পূরণ করে দিয়েছেন সো সোষাদ হোসেনের ইনক্লুশন থাকা নিয়ে কোনো ধরনের ডাউট নেই আপনার বাহাতি অর্থোডক্স রয়েছে যতগুলো স্পিনিং অপশন থাকা সম্ভব বাংলাদেশ স্কোয়াডে প্রত্যেকটাই রয়েছে এই তিনজন সেটাকে ফুলফিল করে এখন যদি আপনার প্রয়োজন পড়ে যে আপনার আরও একজন বলার দরকার স্কোয়াডে যে আপনার স্পিন ডিপার্টমেন্টকে কিছুটা হলো হেল্প করবে যেমন আপনার একজন পেস বোলিং অলরাউন্ডার রয়েছে সেই জায়গাটা আসলে স্পিন ডিপার্টমেন্টে কে রোল প্লে করতে পারবে সেটাও রয়েছে শামিম হোসেন পাঠক অন্তত দুটাও অর্থ করতে পারবেন সেই সুযোগটা আপনার রয়েছে পেস ডিপার্টমেন্টে একটু দেখুন তানজিম সাকিব রয়েছেন ডান হাতি পেস বোলার তাসকিন আহমেদ রয়েছেন দুজনই রাইট আর্ম পেসার এর সাথে রয়েছেন মুস্তাফিজ এবং শরীফুল দুজনই বাহাতি সো কন্ডিশন বিবেচনায় সেটা হতে পারে তবে সেটা হতে পারে আবু ধাবিতে আপনার যেই ধরনের অস্ত্র প্রয়োজন মানে আমাদের এই মুহূর্তে যা আছে সেটাই তো আমাদের স্ট্রেন্থের জায়গা সেই অপশনসগুলো আমার কাছে মনে হয় ফুলফিলমেন্টের ক্ষেত্রে সিলেকশন প্যানেল চেষ্টা করেছে শরীফুল ইসলাম মোটামুটি একটা ব্রেকের পরে জাতীয় দলে ব্যাক করে যেভাবে শুরু করেছেন যেভাবে আর্লি উইকেট টেকিং এবিলিটি দেখিয়েছেন কনসিস্টেন্টলি উইকেট নিয়েছেন তার দলে থাকা নিয়ে কোনো ধরনের ডাউটফুল হওয়ার সুযোগ ছিল না মোস্তাফিজ এমনিতেই থাকবেন সো হোয়াট অ্যাবাউট তাস্কিন অ্যান্ড তানজিম সাকিব আপনি বাদ দিতে পারবেন না ভাই এই দুজনে কাউকে বাংলাদেশ পেস বোলিং ডিপার্টমেন্টে সবচেয়ে ইন্টারেস্টিং ডিসকাশন যেটা হবে যে যখন বাংলাদেশ দুজন বা তিনজন পেসার নিয়ে খেলবে সেখানটায় তিন পেসার নিলে আপনি মানে চোখ বন্ধ করেই সাইফুদ্দিন তো আপনি খেলাবেনি তাই না নিয়েছেনই তো যেন আপনার লোয়ার মিডল অর্ডারটায় সাইফুদ্দিনের ব্যাট থেকে কিছু আসে শামীম হোসেন পাটোর এবং জাকির আলী অনেকের পরের জন্য তিনি একটা কন্ট্রিবিউট করতে পারেন দ্যাটস ওয়াই সাইফুদ্দিন ইস ইন দ্য স্কোয়াড সো সাইফুদ্দিনকে রাখার পর যে চারজন রয়েছে চারজন কারা রয়েছেন শরীফুল রয়েছেন তানজিম সাকিব রয়েছেন মুস্তাফিজ রয়েছেন তাসকিন রয়েছেন এদের মধ্য থেকে আপনি কোন দুজনকে খেলাবেন দিস উইল বি এ ভেরি টাফ কোয়েশ্চেন ফর দ্য ক্যাপ্টেন অ্যান্ড দ্য কোচ আমার কাছে মনে হয় পেস বোলিং ডিপার্টমেন্ট বল স্পিন ডিপার্টমেন্ট বল ইটস আ ভেরি কম্প্যাক্ট টিম সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা ছিল যেটা নিয়ে অনেক ডিসকাশন ছিল যেটা অনেক অস্পষ্টতা ছিল যেই ব্যাখ্যা দিতে গিয়ে গাজী আশরাফ হোসেন লিপুরা বিভিন্ন ধরনের বিভিন্ন আজগুবি কথাবার্তা বলেছিলেন সেটা হচ্ছে মিডল অর্ডারের অপশন তাওফিদ হৃদয় ফেইল করলে হু উইল বি ইওর মিডল অর্ডার অপশন মেহেদি হাসান মিরাজ নাইম শেখ ফেইল করেছে এবং তারা প্রপার মিডল অর্ডার ব্যাটার না সাকিব আল হাসান বলেছেন আমি সাপোর্ট করি যে টি টোয়েন্টিতে আসলে কোনো মানে পজিশন ওয়াইজ ব্যাটিং দিন শেষ হয়ে গেছে কিন্তু বাংলাদেশ যখন দল হিসেবে খেলবে ইটস বাংলাদেশ টিম ইউ হ্যাভ টু পুট ইন ইউর মাইন্ড সো ওই জায়গাটা ইউ নিড দ্যাট পার্টিকুলার পজিশন ইউ হ্যাভ টু গিভ দ্যাট পার্টিকুলার পজিশন টু আ পার্টিকুলার ক্রিকেটার সো মিডল অর্ডারের যে অপশনটা ছিল না মিডল অর্ডারে যেই অপশন ক্রিয়েট করতে গিয়ে ক্রিকেটার চার নাম্বারে খেলে এসে সংবাদ মাধ্যমে বলে গেছে ওপেনলি যে নাম্বার ফোর ইজ নট মাই পজিশন ওপেনিং ব্যাটিং কথা বলছি এটা বিব্রত করেছিল সবাইকে যেই চেষ্টাটা করা হয়েছিল যিনি আজীবন এক দুই তিনে ব্যাট করলেন তাকে আপনি নাম্বার ফোরে দিয়ে দিলেন এটা হয় না আনফেয়ার সো ওই জায়গাটায় সাইফ হাসানের অপশনটা ক্রিয়েট হয়েছে ওই জায়গাটায় নুরুল হাসান সোহানের অপশনটা ক্রিয়েট হয়েছে মেনি মেনি উইকেট কিপিং অপশন ক্যাপ্টেন নিজে একজন উইকেট কিপার আপনারা সবাই জানেন জাকির আলি অনেক রয়েছেন সেখানটা সাইব উইকেট কিপিং করেন নুরুল হাসান সোহান উইকেট কিপিং করেন বাংলাদেশ দলে চারজন উইকেট কিপার ব্যাটার সো এটাও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমার কাছে মনে হয় যা দুজন অবভিয়াসলি খেলবেন একজন জাকির আলি অনেক আর একজন ক্যাপ্টেন লিটন কুমার দাস ওপেনিং এর কোনো আলোচনা নেই ওপেনিংয়ে যদি বাংলাদেশ অবভিয়াসলি ছয়টা ম্যাচ খেলবে এই দিয়ে এই সংখ্যাটা বাড়তেও পারে যদি পরে এশিয়া কাপে চলে যায় তিনটা নেদারল্যান্ডেন্টে তিনটা এশিয়া কাপে গ্রুপ পড়বে এবং এই ছয় ম্যাচে যদি ফেইল করে বাংলাদেশের ওপেনিং প্লেয়ার তাহলে সেই জায়গাটায় হয় লিটন কুমার দাস প্রমোটেড হবেন অথবা সাইব হাসানকে ইনক্লুড করা হবে এটা একটা ডিফারেন্ট অপশন বলে আমার কাছে মনে হচ্ছে সো ওভারঅল দ্য স্কোয়াড দ্যাট হাজ বিন গিভেন ফর দ্য এশিয়া কাপ অ্যান্ড নেদারল্যান্ডস সিরিজ আই থিঙ্ক ইটস কম্প্যাক্ট ইটস আই থিঙ্ক ডাউটলেসলি ভেরি গুড স্কোয়াড অ্যান্ড আনডাউটেডলি বাংলাদেশ এই মুহূর্তে তাদের স্ট্রেংথকেই প্রাধান্য দিয়েছে ওপেনিংয়ে যে দুজন থাকবেন তানজিদ হাসান তামিম পারভেস হোসেন ইমন লিটন কুমার দাস তাফিদ হৃদয় জাকের আলি অনিক শামীম হোসেন পাটওয়ারি এরপরে পজিশনগুলোতে সাইফুদ্দিনকে আপনি রাখবেন শাক মেহেদিকে আপনি রাখবেন রিশাদকে আপনি রাখবেন আপনি নাসু আহমেদকে রাখবেন তাসকিনকে রাখবেন মুস্তাফিজকে রাখবেন এবং তারপরের যে চারটা পজিশন সেই চারটা পজিশনের জন্য মানে আমি পনেরো সদস্যের দলটা যদি বলি নি নুরুল হাসান সোহান সাইব হাসান রয়েছেন এবং এদের সাথে তানজিম হাসান সাকিব রয়েছেন রয়েছেন বাংলাদেশ দলের গুরুত্বপূর্ণ ক্রিকেটার শরীফুল ইসলাম সো পনেরো সদস্যের যে দলটা ঘোষণা করা হয়েছে আই এম হ্যাপি উইথ দ্য টিম দলে অনেকগুলো উইকেট কিপিং অপশন খুবই ইন্টারেস্টিং পাঁচজন পেসার বাংলাদেশে রয়েছে সাড়ে চারজনও ধরতে পারেন স্পেন ডিপার্টমেন্ট কম্প্যাক্ট মিডল অর্ডারের গ্যাপটা অবশ্যই সে দূর হয়েছে গ্রেট কেয়ার সবাই ভালো থাকবেন